বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ড নিয়ে অনেক অনেক কথা বলে, নানা রকম সমালোচনা করে এবং সমালোচনাযোগ্য কর্মকাণ্ড আসলে এরা করে। কারণ আসলেই তো বাংলাদেশে গত 14 মাসে এমন কিছু এরা দেখাতে পারে নাই যে বাংলাদেশের মানুষ তাতে আশ্বস্ত হতে পারে। তবে এত কিছুর পরেও এই যে দেখলাম যে একটা ভালো কাজ করছে। এখন আমি যেহেতু একজন নিরপেক্ষ আলোচক, আমাকে তো যদি কেউ ভালো কাজ করে আমার তো সেটা অ্যাপ্রিসিয়েট করতে হবে। খারাপ কাজ করলে তার হয়তো সমালোচনা করা যেতে পারে। এখন কেউ একজন খারাপ কাজ খালি করতেই আছে, মাঝখান দিয়ে একটা ভালো কাজ করলো, সেটার তারিফ করব না, প্রশংসা করব না, অ্যাপ্রিসিয়েশন করব না, এটা তো হয় না। তো অন্তর্বর্তীকালীন সরকার আমার মতে একটা দুর্দান্ত ভালো কাজ করছে, যেটা এই আগের যে আওয়ামী লীগ সরকার, বিশেষ করে শেখ হাসিনার সরকার খুব খারাপ করছিল আমার কাছে যেটা মনে হয়। সেই বিষয়টা কি, যেটা নাকি যে অন্তর্বর্তীকালীন সরকার খুব ভালো কাজ করছে। এখানে এই যে খবর বের হয়েছে, অনেকেই জানে, সেটা হলো যে সব মামলা বাতিল, সাজাপ্রাপ্ত সবাই মুক্ত। তো কোন মামলা বাতিল আর কোন সাজাপ্রাপ্ত সবাই মুক্ত হয়ে গেল? তো ঘটনাটা হচ্ছে যে ডিজিটাল নিরাপত্তা আইনের সব মামলা বাতিল, সাজাপ্রাপ্ত সবাই মুক্ত। এই যে ডিজিটাল নিরাপত্তা আইন যে করছিল এই যে আওয়ামী লীগের শেখ হাসিনার সরকার, তাই না, এটা আমার দৃষ্টিতে খুবই খারাপ একটা কাজ করছিল। এবং এইটা বস্তুত খালি যে মুক্ত স্বাধীন মতামত এটাকে যে রুদ্ধ করছিল তাই না, এটা মানুষের মুক্ত চিন্তাকেও একেবারে রুদ্ধ করে দিয়েছিল। অর্থাৎ যে কেউ খালি রাজনৈতিক ব্যাপারে সমালোচনা করলেই যে তাকে তার বিরুদ্ধে যে এই আইনে মামলা হতো, ধরে নিয়ে জেল হাজতে ঢুকাতো তা না। অন্যান্য যত বিষয় আছে, যেমন ধর্মীয় অনেক বিষয় আছে যেগুলোকেও কিন্তু সমালোচনা করা যায়, কিন্তু ওইগুলা নিয়েও কেউ কিন্তু মুখ খুলতে পারতো না। এবং এর মধ্যে ডেঞ্জারাস যে জিনিসগুলো আমরা দেখছি, কেউ যদি শেখ হাসিনাকে সমালোচনা করতো কোনোভাবে, বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে যদি সমালোচনা করতো, একটা বড় অংশের লোকজন হয়তো মুক্ত টুক্ত হয়ে যেত। যারা একটু নাম করা টরা তারা হয়তো তেমন কিছু তাদের হতো না। কিন্তু আমরা খেয়াল করেছি শেখ হাসিনার ব্যাপারে কেউ কিছু বলে তার বিরুদ্ধে কেস হয়েছে এবং হাজতে ঢুকছে আমি শুনি নাই। তবে হত্যার হুমকি টুমকি দিয়ে মনে হয় যে কিছু লোক মানে মামলায় পড়ে জেল হাজতে গিয়েছিল। কিন্তু একটা বিষয় আমাকে খুব আন্দোলিত করতো এবং একই সঙ্গে আমি চিন্তা করতাম যে এটা কি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই যে দেখেন আমি তার নাম বলার আগে কিন্তু বঙ্গবন্ধু বলি, তাই না? অর্থাৎ আমিও কিন্তু স্বীকার করি যে বঙ্গবন্ধু ওকে।
তাকে আমি প্রাপ্য সম্মানটা দিলাম। কিন্তু শেখ মুজিবুর রহমান তো একজন মানুষ ছিলেন, তাই না? উনি তো ভুল ত্রুটির ঊর্ধ্বে ছিলেন না। এবং সত্যিকার অর্থে 1971 সালের স্বাধীনতার আগে ওনার যে ভূমিকা ছিল সেটা অবিস্মরণীয়, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। বাংলাদেশের মানুষ স্বাধীনতার জন্য ঐক্যবদ্ধ হয়েছিল, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। বাট যখন দেশ স্বাধীন হলো এবং উনি দেশের হর্তাকর্তা হলেন, প্রথমত হলেন প্রধানমন্ত্রী, তারপরে হলেন প্রেসিডেন্ট, কত কি হলেন, তাই না? এবং অতঃপর উনি বাংলাদেশের যেভাবে শাসন পরিচালনা করছেন, আমার মনে হয় যে বাংলাদেশের ইতিহাসে এত ব্যর্থ শাসক এই ডক্টর মোহাম্মদ ইউনূসও না। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেভাবে ব্যর্থ হয়েছিলেন, এখন তার আমলে 1974 সালে দুর্ভিক্ষ হয়েছিল, এটা তো সত্য কথা। এখন এর পিছনে হতে পারে আমেরিকার চাল ছিল, অমুকের চাল ছিল, হ্যান ছিল ত্যান ছিল, যাই হোক না কেন দুর্ভিক্ষ তো হয়েছিল, মানুষ তো মারা গেছিল, নাকি এটা ভুল? এবং এছাড়া আমরা কিন্তু আর একটা জিনিস বঙ্গবন্ধুর মধ্যে দেখতাম যে ওনার মারাত্মক রকম স্বজন প্রীতি ছিল, অর্থাৎ তার পরিবারের লোকজন তাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে উনি মানে ইয়ে করতেন। তার এই যে ছেলে কামাল, তারপরে আরও অন্যান্য বিভিন্ন লোকজন ছিল আর কি, আমি অত বলতে পারবো না, বাট তার মধ্যে বেশ ভালোই স্বজন প্রীতি ছিল। এবং একজন রাষ্ট্রনায়ক হিসাবে উনি কিন্তু ছিলেন একেবারে ব্যাপকভাবে ব্যর্থ। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এইসব নিয়ে কেউ যদি কথা বলতো তাহলে শেখ হাসিনা সরকার কিন্তু তার বিরুদ্ধে এই যে মামলা, এই যে ডিজিটাল নিরাপত্তা, এই ডিজিটাল নিরাপত্তা আইনের ভিত্তিতে তার বিরুদ্ধে কেস রুজু করে তাকে জেল হাজতে ঢুকাতো। এটা তো ভয়ঙ্কর খারাপ একটা বিষয় ছিল। এখন শেখ হাসিনা ভালো কথা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার পিতাই শোকে, বাংলাদেশের স্বাধীনতার পিছনে বঙ্গবন্ধুর অবদান অনস্বীকার্য, সেটাও ওকে। তাই বলে ওনার কোনো ভুল ত্রুটি ছিল না, উনি ভুল ত্রুটির ঊর্ধ্বে ছিলেন, এইটা শেখ হাসিনা কী করে মনে করতেন? এটা তো খুবই জঘন্য একটা মানসিকতা, তাই না? পৃথিবীতে এই যে বঙ্গবন্ধুর মতো বা তার চাইতে বড় নেতা কি নেই? অবশ্যই আছে। এই যে আমেরিকাতে আব্রাহাম লিঙ্কন, জর্জ ওয়াশিংটন, তাই না? এবং ধরেন যে গোটা ভারতীয় উপমহাদেশে এই যে মহাত্মা গান্ধীকে ধরা হয়, তো এদেরকে কি এই যে মহাত্মা গান্ধী, তো তাকে নিয়ে তো ইদানিং এই যে ভারতে দেখি প্রচুর সমালোচনা হয়। এবং আজকে ভারতের অনেক সমস্যার মূলে এই গান্ধীকে এবং একই সঙ্গে নেহেরুকে দায়ী করা হয়। তো গান্ধীর সমালোচনা করে কেউ ভারতে এই ধরনের ডিজিটাল আইনে মানে কেস খেয়ে হাজতে ঢুকছে আমরা তো শুনি না। বা আমেরিকাতে এই আব্রাহাম লিঙ্কনের সমালোচনা করে বা জর্জ ওয়াশিংটনের সমালোচনা করে কেউ জেল হাজতে ঢুকছে আমরা তো শুনি না। তাহলে বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি যে ভুলগুলো করছিলেন এবং যার জন্য দেশ সাফার হয়েছিল, লক্ষ লক্ষ কোটি কোটি লোক সাফারার হয়েছিল, এইটা বলা যাবে না। মানে বিষয়টা কি, উনি কি নবী নাকি?
ইসলামে তো নবীদের সমালোচনা করা যায় না, তাই না? তো এই শেখ হাসিনা বঙ্গবন্ধুকে অনেকটা নবীর পর্যায়ে নিয়ে গেছিলেন, যেটা কিন্তু ছিল খুবই অন্যায়। এবং একই সাথে এই যে মুক্ত বুদ্ধির চর্চা, যেমন ধরেন যে ধর্মীয় ব্যাপার আছে না, সব ধর্মের, এটা খালি ইসলামের না, মানে হিন্দু ধর্ম, খ্রিস্টিয়ানিটি বা বুদ্ধিস্ট, সব ধর্মের মধ্যে তো অনেক বিষয় আশয় আছে, অনেক নিয়ম নীতি আছে যেগুলো কিন্তু সমালোচনাযোগ্য। যেমন ধরেন যে ইসলামের ব্যাপারে, যেহেতু বাংলাদেশ একটা মুসলিম দেশ, অতএব এখানে ওই ইসলাম নিয়ে কথাটা বেশি আসবে, খেয়াল করতে হবে। অনেকে বলে যে ভাই হিন্দু ধর্মের কথা কেন হয় না, বৌদ্ধ ধর্মের কথা কেন হয় না, খ্রিস্টান ধর্মের কথা কেন হয় না? আরে ভাই, বাংলাদেশে 92% মমিন মুসলমান, এখানে হিন্দু ধর্মের কথা বলে কোনো ফায়দা আছে? বা খ্রিস্টান বুদ্ধিস্ট ধর্মের কথা বলে কোনো ফায়দা আছে? বলতে হবে তো ইসলামের কথা, তাই না? কারণ দর্শক শ্রোতা তো মুসলমান। তো এখন ইসলামের অনেক বিষয় আছে, যেমন এই যে বাল্য বিবাহ, একাধিক বিবাহ, তাই না, দাস প্রথা, তারপরে জিজিয়া কর, এরকম অনেক বিষয় আছে না। তারপরে অমুসলিমদের বিরুদ্ধে এই যে এই জিহাদ ঘোষণা, অনেক বিষয় আছে যে বিষয়ে কিন্তু আলাপ আলোচনা বা সমালোচনার একটা অবকাশ কিন্তু রয়ে গেছে। হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নবী, তাকে মমিন মুসলমানরা ভীষণ সম্মান করে, নিজের জানের চাইতেও বেশি সম্মান করে, ভালো কথা, তাকে আমরা সম্মান দিলাম বা তাকে নিয়ে আমরা কোনো আউল ভাউল কোনো শব্দ উচ্চারণ করলাম না, অশ্লীল কোনো কথা আমরা বললাম না, it's okay. কিন্তু গঠনমূলকভাবেও তো সমালোচনা করার একটা সুযোগ থাকা উচিত। নবীকে নিয়ে সমালোচনা করলাম না, কিন্তু ইসলামের আরও অন্যান্য অনেক বিষয় আছে, তাই না? নবীকে সাইড করে সেগুলো নিয়ে তো সমালোচনার কিছুটা সুযোগ রয়ে যায়। এখন মোটে কোনো স্কোপ দেওয়া হবে না, এরপরে আমরা বাংলাদেশের মমিন মুসলমানরা উদার হবে, ধর্মনিরপেক্ষ হবে, বিজ্ঞান মনস্ক হবে, সেটা তো সম্ভব না। বাংলাদেশের মমিন মুসলমানদের চিন্তার খোরাক দিতে হবে তো, তাদের মাথায় তো প্রশ্ন করার ক্ষমতা দিতে হবে, অ্যানালাইসিস করার ক্ষমতা দিতে হবে। এখন এই সমস্ত ডিজিটাল আইন টাইন করে এমন একটা অবস্থা করলাম যে মমিন মুসলমানরা আসলে চিন্তা করারই কোনো সুযোগ পাইল না, প্রশ্ন করারই সুযোগ পাইল না। তাহলে তারা মানুষ হবে কী করে? আধুনিক মানুষ হবে কী করে? বিজ্ঞান মানুষকে মানুষ হবে কী করে? কোনোদিনও তো হবে না। একটা মানুষকে হাত পা বেঁধে তারপরে আপনি ওই পুকুরের মাঝখানে নিয়ে ফেলে দিয়ে যদি বলেন এই তুমি সাঁতার কেটে ডাঙ্গা যাও, সে কি যাইতে পারবে? বলেন না, পারবে না। তো এই ডিজিটাল আইন তো অনেকটাই যে মানুষের হাত পা বেঁধে দেওয়ার মতো ছিল, তাই না? মুখ বন্ধ করে দেয়া, হাত পা বেঁধে দেওয়ার মতো ছিল। এরপরে এই শেখ হাসিনা বা তার সরকার মনে করতো বাংলাদেশের মানুষ হবে উদার, ধর্মনিরপেক্ষ, এরা হিন্দুদের উপরে ঝাঁপিয়ে পড়বে না, সংখ্যালঘুদের উপরে ঝাঁপিয়ে পড়বে না, এইগুলো কামনা করতো। হয়রাজ উনি নিজেই কিন্তু মৌলবাদী পোষণ করছেন, মৌলবাদীদেরকে বাংলাদেশে লালন পালন করছেন, এবং এ ব্যাপারে কি কথা বললে সাথে সাথে এই ডিজিটাল আইন দিয়ে তাদেরকে ধরে নিয়ে উনি জেল হাজতে ঢুকিয়েছেন। আর যাদেরকে জেল হাজতে ঢুকানো যায় নাই, অনেক মৌলবাদীরা কুপিয়ে হত্যা করছে, এটার এগেনস্টে আমরা এই শেখ হাসিনা সরকারের কোনো ভূমিকা আমরা দেখিনি। নামকে ওয়াস্তে ভূমিকা, হয়তো ধরে নিয়ে কিছুদিন জেল হাজতে ঢুকিয়েছে, পরে জামিন নিয়ে বের হয়ে গেছে, এরকম। শুধুমাত্র ওই যে জঙ্গিবাদের সাথে যারা জড়িত ছিল, মানে বিভিন্ন জায়গায় জঙ্গি ছিল, বোমা টোমা বানাচ্ছি ইত্যাদি ইত্যাদি, এরকম কিছু ঘটনায় দেখা যায় যে তাদের ধরে জেল হাজতে ঢুকিয়ে রাখছে ওই পর্যন্ত। বা কেউ হয়তো হত্যা করেছে, যেমন হোলি আর্টিজান, ওখানে যারা হত্যা মত্যা করছে, কিন্তু সেটা তো আর ডিজিটাল নিরাপত্তা আইনের বিষয় না, ওরা তো সরাসরি হত্যাই করছে, অর্থাৎ খুন কেসের আসামি, তাই না? এবং শেখ হাসিনার পতনের একটা অন্যতম কারণও আমার মনে হয় এই আইনটা, অর্থাৎ বাংলাদেশের মানুষদেরকে সত্যিকার অর্থে মুক্তবুদ্ধির চর্চা করার সুযোগ এই শেখ হাসিনা রুদ্ধ করে দিয়েছিলেন। এবং যে কারণে আজকে বাংলাদেশে এই যে এই গণ অভ্যুত্থান হয়েছে না, এটাকে আজকে মৌলবাদী অভ্যুত্থান এই কারণেই বলা হয়, কারণ যারাই নাকি এই অভ্যুত্থানের পিছনে ছিল, যারা নাকি আন্দোলনের পিছনে ছিল, আমরা দেখছি তারা কেউ মুক্তবুদ্ধির চর্চার অধিকারী না, কেউ মুক্তবুদ্ধি করেও না, এবং কেউ এগুলোকে অ্যাপ্রিসিয়েটও করে না, ধারণও করে না, লালনও করে না। তো এরা কোথা থেকে হয়েছে? এটা তো শেখ হাসিনার এই ডিজিটাল আইনের এই কারণে হয়েছে, তাই না? মানুষকে আপনি মুক্তি দিবেন না, তার আলাপ আলোচনা, গঠনমূলক সমালোচনার সুযোগ দিবেন না। এবং শেখ হাসিনা নিজেও যখন নানা রকম ভুলভাল কোনো কর্মকাণ্ড করতেন, সেগুলোর কোনো সমালোচনার উনি সুযোগ দিবেন না। কেউ সমালোচনা করলে এই ডিজিটাল আইনে ধরে নিয়ে তাকে হাজতে ঢুকানো হবে। তো শেখ হাসিনা কি মনে করতেন যে উনি সকল ভুলের ঊর্ধ্বে? মানে উনি নিজেকে কি মনে করতেন, মহামানব বা ফেরেশতা? এটাই ছিল প্রশ্ন। ধন্যবাদ।